আমার দিকে ঘুরো, যাবো দেরি হয়ে গেছে, আমি রেগে যাচ্ছি প্রচুর। যদি গাড়টা খুলেছিস সেখানে তো মাথা মাথা ফেরিয়ে দেবো লোকের কাছে, লোকের কাছে কাঁদবে না মা।
ভূত মনে আছে,
ইন্তেকাল হয়ে গেছে বাবু। কে?
মনে আছে।
বড় মা ইন্তেকাল হয়ে গেছে। তুমি যাচ্ছ সেখানে?
হ্যাঁ,
এটা কি জামা পরেছো?
কোথায় যাবো?
দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
নাচতে নেই, নাচুন কেউ তো নাচতে নেই মা, নাচুন। তুমি কোথায় আসছো মা?
এখানে
কুটুম বাড়ি আসছো? কি খাচ্ছ?
এক টাকা।
নিমকি খাচ্ছ? নিমকি?
হুম,
হ্যাঁ। আর তোমার ভাইজান কই?
দিয়ে দিচ্ছি।
ভাইজান হাই করে দাও। সোহান বলো, আমার ভাইজান আমি, বলো।
আমার আমি
হুম, তুমি নিজেই জুতো পরে ফেলেছো? এই ওইদিকে যেও না, ওটা বাইরে পরা জুতো মা, ওইদিকে যেও না, বাইরে পরে এই জুতোটা পরে বাইরে খেলো, যাও বাইরে চলে যাও, বাইরে যেয়ে খেলা করো। কোথায় যাচ্ছ আমি? বাইরে খেলছো? নিজেই জুতো পরেছে, মজা পড়ে আছে বলে আমি নামতে দিব না, সেই জন্যে নিজে সিঁড়ির নিচে থেকে জুতো বার করে। কত বড় হয়ে গেছো মা তুমি, এত কাজ করতে শিখে গেছো। ও আমি পড়ে যাবে মা, মেঝে ভিজে আছে তো, তুমি পড়ে যাবে বাইরে। কই গো, কই দেখি কেমন পড়েছো, ঠিক পড়েছো নাকি? একদম ঠিক হয়েছে মাশাআল্লাহ, কত কাজ করে আমার আম্মিটা। কি করছো আম্মু? ওদিকে নিয়ে এসে নিয়ে এসে বসাচ্ছে। আম্মু তুমি পিঙ্কিকে হেয়ার বেল্ট পরিয়েছো? ও মা,
আমাকে পিঙ্কি, আমাকে পিঙ্কি
কি?
বিবি দিয়েছে।
হ্যাঁ,
আমি
ও বাবা, রোজ ওদিকে সন্ধেবেলা নিয়ে আসবে একবার করে। ওরা কি সারাদিন কি ঘুমায় মা?
হ্যাঁ
তোমার বেবিগুলো সারাদিন ঘুমায়?
হ্যাঁ
রোজ রাত্রেবেলা ওদিকে তুলো, তুলে কি করবে, খাইয়ে দাও নাকি?
হ্যাঁ তুলি
ঠিক আছে, ওদিকে রাখো, রেখে খাওয়া দাওয়া করে দাও।
এই দুলি
হুম,
খালি দুলি।
কি করবে?